জামাই তো দুদিন পর পর আসিনে মোর বাড়ি থেকে খাই যায় ফের জামাই সুষ্ঠিটা খেলবা হব কি তাহলে কি করা যায় কয় একটা মুই আর কি কই তোমরা কি করবেন করো তাহলে তো মোকে কিছু একটা ব্যবস্থা করবাই হবে কি করবেন তে সেটা মুই জানো মুই কি করিম আরা পিছলে দেখতে থাক শুন ভাতিজা দুদিন পর জামাই সুষ্ঠি মোর জামাই যদি মাংস নিবা আসে খবরদার তুই মাংস দিবা

আচ্ছা যাই হোক কিন্তু কাকা তোর একটাই জামাই তা তুই জামাইয়ের সঙ্গে এখন ব্যবহার করিস আগে বাড়ির পাশে জামাই বাড়ি কুড়ি দেখ তারপরে বুঝা পাবো কত জ্বালা মোর তো নাই তাহলে তো বেটা ঠাকুর পাশের বাড়ি বেটার বউ আনি দেখ তাহলে বুঝা পাবো কেমন জ্বালা হ্যাঁ হ্যাঁ জিটো কথা কোনো খান মাথা তুইস মোর আরো যাবা হবে দোকানত তোর সঙ্গে পেচাল পারলে মোর হবে না কত লোক পেচুয়া লোক রে চিমঠা

মোর জামেটো ছেছরা পয়সা দিবি জামাই না দুন দেতে তুই দিব এই না মুই দিবা না তোকে দিব হবে না তুই দিবা না বাকি আচ্ছা দিব না তাহলে আর বাকি দিলে কিন্তু মুই দিবা না এর আগে জামাইর অনেক বাকি মুই সুদিয়াম জামাই সৃষ্টি করব না তে মোর নামে জামাইটো চিনা সিনা থাকি মাছ মাংস সবজি সব বাকি নি খাই নি এখন এবার খাস তো জামাই কি করে তুই মন নামে বাকি খাই জামাই সুষ্টিও বন্ধ তোর বাকি খুয়াও বন্ধ এই জয়দেব আকা কা কম শুন দুই দিন পর হচ্ছে জামাই সুষ্টি মোর জামাই যদি বাকিতে খাসির মাংস নিবা আসে খবরদার দিবা নাই এমনিতে টাকা দি খাসি পাওয়া জানি যে খাসি দাম আর ডিমো বাকি তোমার জামাই তোমার কথা কোয়া যায় তোমরা শালা মাংস বেচার লবে ইয়ার আগে দি দিয়ালেন মোর জামায় বাকি আর পয়সালা দিবা হল মুখ দিয়া না ভুল করি হ্যাঁ আর দিবা না ঠিক আছে জামাই সুষ্টি বাদে অন্য দিনও যদি আসা তাও দিবা না বুঝা পালেন আচ্ছা ঠিক আছে ছাটো দি বানান ঠিক আছে ঠিক আছে সুনীল দা জামাই ষষ্ঠীতে কতগুলো মাংস নিলেন এই তো তিন কিলো খাসি একটা পোল্ট্রি মুরগি একটা দেশি মুরগি আর মাছ নিয়ে মনে হয় কিছুই নিয়ে আর কি আমিও তো ভালোই নিয়েছি সুনীল দা চলেন চলো বাড়িতে রান্না বান্না করবে তো এতক্ষণ জামাই চলে আসছে হ্যাঁ হ্যাঁ মুখ তো মুরগিটা ঘুমাবো হবে হ্যাঁ চল এই তো মাংস নিয়েছে তেল দিয়ে দিচ্ছে জামাই তো অন্যান্য বছর গিলা দুদিন আগেই বাড়িতে আসে হাজির হয়ে যাইল জামাই ষষ্ঠী খাবার জন্যে এইবার ফের এখনো আসেনি তার মানে মনে হচ্ছে এইবার আর আসি বানা কে কই জামাই সুশীত মুই আসবো না মই চলি আসাম দাও তাড়াতাড়ি খাবা এবার তো আমরা খাওয়া দাওয়ার কোনো আয়োজন করিনি জামাই ষষ্ঠী আমরা করবো নাই জামাই থাকলে জামাই ষষ্ঠী করবো না মানে আমরা জামাই ষষ্ঠী করি না করি তোমাক তো নিমন্ত্রণ করিনি তোমরা কেন আসিলেন আমরা তোমার জামাই আমরা আসিব নাই আর আমার কিছু নিমন্ত্রণ লাগিবে আহা আমরা জামাই ষষ্ঠী করিনি তোমরা পালাও তো করিবা হবে ইকুর তোমার কথা থেকে খাসির মাংস পুটি মুরগি দিছি আর আছো বাপের জন্মে এতলা খাবার একসঙ্গে খায়ালেন বাপের জন্মে খায়া না খায় শ্বশুর জন্মে তো খামো শেখ তো কি তোমার জন্য জীবনটা সালা জলাই গেল ভালো বন্ধ যা রান্না করি গন্ধ গন্ডা সুগি সুগি আছিনে সব খাই চলে যাবে বড়িত জীবনে সালা কিছু কিনি নি খাব না বেহদার পর থাকি সালা মুই এক দিনে ভালো বন্ধ খাওয়া এই সালা জামাই জনের মত পেটে শুকাই মুড়ি যা আরাম জামাই এ ভগবান বড়িত বসে বসে থাকিবে করিবে পারবে না কোনো কামাই আর শ্বশুর বাড়িতে আসি খাই খাই যাবে সালা লোভি জামাই

তোমাক হামরা কষ্ট দি কুড়ি দিয় অনেক বড় ভুল ইখুনে আমরা বাজার যাই খাসির মাংস আনি তোমরা হুই যাও একনা কুল আমার মন ভাঙি গেলে খাবো নাই হামরা মাংস আর না খাম কোনো दारू আমার মন শান্ত করবা হইলে আনি তো এক বোতল दारू হে প্রভু কি दारू খাবে তোমরা আরে হামা তোমরা আস মারো তোমরা লোভি তারা হে তোমরা আবার আবার স্বপ্ন দেখেন স্বপ্ন দেখতে দেখতে একদম চেঁচাই ওঠেন আবার মনে হয় তোমরা জামাই স্বপ্ন দেখলেন তোমরা যে কেন এত চিন্তা করেন জামাই ষষ্ঠী আসিয়া জামাকে খিলাই দি তাহলে তো হয়ে যাবে হ্যাঁ খিলাবা লাগবে তো যেদিন থাকি পিটির বিয়া দিয়ে সেদিন থাকি জামাই বাড়িতে আসি আসি সবকিছু খাই যা ভালো মন্দ একটাও মুই খাওয়া পারুক নি বিয়ের পর এক পিচের বেশি মাংস পাল যায়নি যা রান্দি সব আসি জামাই খাই যা পিটো খাই যা তুই খামো কদিন কামরা

আজকে বাজার যায় মাছ নিয়ে তো কি মাছ কাল বাজারে পরশুদিন জামা ষষ্ঠী একদম শ্বশুর বাড়ি যায় না মাছ মাংস খাওয়া দাওয়া হবে তোমার আমার তো কোনো কাম নাই খালি শ্বশুর বাড়ি যায় খাওয়ার দান্দা বাড়ির কোনোদিন মাছ মাংস কিচ্ছু আনিনি হ্যাঁ কত খাওয়ার ইচ্ছা মায়ের বাড়ি যাই খাইস হে ইয়া কথা নাই লাভই নাই মুখে একদম টোন টোন করবে জামাই কি করে বাড়ির ঢুকে ওটা মিও দেখুন ডাক্তারবাবু হ্যাঁ বলছে কি আমি তো প্রচুর মাংস খাই আর একদিন পরে জামাই ষষ্ঠী আর খেতে হবে আচ্ছা তো আমার দাদুগুলো একটু চেক করেন তো ঠিকঠাক আছে কিনা আচ্ছা বসো চেক করছে ওখানে বসবো হ্যাঁ বসো হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে কেন এই দিক দিয়ে বসো ওই দিয়ে না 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 এইদিক দিয়ে বসো কি

তাই মাংস খেতে পারবো হ্যাঁ তাহলে তো আমি জমিয়ে মাংস খাবো এই যে এটা ধরো একটা টুথপেস্ট আর একটা মলম দিলাম লাগাবা আর দাঁত স্ট্রং হবে তো ফিটা ধুয়েছো ঠিক আছে আচ্ছা দাদা

দেরি বুঝি তালা মারা এই জামা ষষ্ঠীর দিন বাড়ি তালা মারি গেলে মাথা গরম হয়ে যায় মাথা গরম হয়ে যায় শুভ দিন আছে খাবার দিন এখন কি করিম বাড়ি ঢুকিম কেরাম করি হ্যাঁ পাছা মাকে দুয়ার দি যাও তো মই ঢুকা পার না কি বনা করিয়া শ্বশুর বাড়ি মোর আর কেও নেই ইটা দুয়ারও লাগানিয়া মোর সঙ্গে ছলো না কি মনে করি আর তালা লাগাইছে তবে ঢুকে পারবে না হ্যাঁ বাড়ি খালি খালি তালা মারা ইজো তালা মারা তার মানে নিশ্চয় কোনো ঠিনা পালেয়া কোনা যাওয়া পারে কোনা যাওয়া পারে আমরা কি মনে করিয়া খিলেবার ভয় বাড়ি ছাড়ি পালোতে মুই খাওয়াড়ি বানাও এ না টাকা আমো শ্বশুর দিবে হ্যাঁ শুন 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 কি মাংস তো থো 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 হ্যাঁ মাংস না কেন

হ্যাঁ বাবু ভালো আছি জামাই ষষ্ঠীর দিনে এসে হঠাৎ হামাবাড়ি তোমরা জামাই ষষ্ঠী করবে না না ওই জামাই ষষ্ঠী কুরবানাই বলে তো আজকে তোমার বাড়িতে এসে বসেছি আমরা আমার জামায়ের ব্যবহারে আমরা এতটায় বিরক্ত হয়ে গেলি যে জামাই ষষ্ঠীর দিন বাড়ি ছাড়িতে বাধ্য হই আই ও তোমার বাড়ি তাহলে অশান্তি চলে হ্যাঁ অশান্তি চলে না হয় অশান্তি করিমারে মাড়ে জামাই তো হ্যাঁ এইবার দেখি জামাই হামা খুঁজি পায় কি করি কীগুলেন তোমরা খুঁজি পাবো না হে প্রভু হে প্রভু আকাশ পাতাল সমুদ্র মোর তোমরা জিনাই থাকো আমরা খুঁজি নি আর তোমার এরকম চিন্তা পাবো না আমার জন্য তোমরা বাড়িঘর তালামারি তিনা পালাই আসিয়ান না মানে জামাই না মানে কিছুই নাই দেখো সারা বছর তো হামরাই তোমার বাড়ি থেকে ভালো মন্দ খাই আজ পর্যন্ত কোনো দিন তোমাক আমরা খিলাইনি আজকে তোমাক খিলাম বাবা প্রতি বছর তো তোমরা জামাই সৃষ্টি করেন এ বছর আমরা শ্বশু সৃষ্টি করিম মো বাপরি কাণ্ড শ্বশু লুকাই জামাই খুঁজি বেরা বাবা মা আজকে তোমরা হামার বাড়ি চলো তোমার জন্য আমরা অনেক কিছু আয়োজন করি আইসো অনেকদিন পর আসিলেন বাবা চলো চলো আইসো আইসো আমার বাড়ি ভয়ে খান না কিন্তু তোমরা ও আইসো আইসো মা আইসো আইসো দেখো আমার বাড়ি অনেক দিন পর আর তোমার জন্য এই দিক আয়োজন করতে হয় কি করে চলো বসো না বসো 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 দে ছাড় দে ছাড় মা আসো আসো কতদিন পরে আসলা আসো বসো তোমরা খাওয়া শুরু করো তোমরা কি দেখেন ঠিক করে বসো বাপ রে এত কিছু আয়োজন গুড়িয়ান তাপের মাটির পাত্র দেখ ইলা শুধু আয়োজন নাই তোমার ভালোবাসার প্রতিদান আচ্ছা কিন্তু আমার পুলটির মাংস কই দিয়া তোমার টি পুলটি খাসি দেখা যায় আমার টি খালি খাসি ও না ছাড়া পড়ে গেলাম না দিমো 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 শুরু করো আমার দিমো তোমরা হয়তো ভাববেন জামাই ছেছেরা কিন্তু না বাবা শুরু করো তোমরা আচ্ছা কিন্তু পুলটির মাংসটা দেন আর কি অবশ্যই দিমো চুর্বিবেন <gum being vicious> <to death> বাপরে বাপ আমার জামাইটার মন ফের এত ভালো মুই কোনোদিনও ভাবিব পারুনি আমার জামাই এরকম খিলাবে আমার ডাকি এনে এত ফের আদর সম্মান বেকার বেকার মই জামাইটা ভুল ভাবি ন। হ্যাঁ তুই তো সব সময় খালি জামাইটাকে বকাবকি করিস উডয় উডয় এখন তো মুই চিন্তা করুম যদি আর একটা বিটি থাকলো হয় তাহলে এরকম একটা জামাই দেখি বেহা দিব পার না ঠিকই কয়াস তাহলে একটা কাজ করা যাক জামাইকে একদিন ডাকি ভালো মন্দ খিলাই মনটা আবার খুশি করি দেখি কাকা আজকে আমার খুব টাকা দরকার টাকাটা দে তুই ফের কিসের টাকা পাবো তে কেন ষষ্ঠীর দিন যে জামাই বাড়ি মাংস নিয়ে গেলো সেই টাকাটা দে কি জামাই ফের বাকিতে মাংস নিয়ে গেলে তোর ওই বার বার যে জামাই টাকা বাকিতে মাংস দিব না মুই তো কোন টাকা দিব না তুই যা তোর জামাই মাংস নিয়ে যাই নি তো তোর পিটি নিয়ে গেলে পিটি নিয়ে আজ না ধরো দাদা পোলটি টাকা মোর বাবা দিবে পরে আচ্ছা ঠিক আছে প্রথম না পোলটি হুকরা আর নি যা না না হই যাবে তুই তো জামাই বাকিতে মাংস দিবা পারম করে লু তোর পিটি কথা তো কইছিস কি করেন টাকা তো নাই টাকা নাই এই ফেনট বেঁচে এনে মোক টাকার ভাবেন